আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি পাঠান বাজারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ইনশাল্লাহ লন থ্রি পিস, যেটা জমজম সুইস লন, একদম আমাদের পাঠান বাজারের একটা ভাইরাল ড্রেস এটা।
ও আচ্ছা,
এটা আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিই, মাত্র সেভেন হান্ড্রেড টাকায় জমজম Swiss lawn only seven hundred টাকা।
মাত্র সাতশো টাকার মধ্যে জমজম লোন পেয়ে যাচ্ছেন। দেখেন মাথা নষ্ট করা দাম, কিন্তু শুনেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন কত বড়, একটা সিঙ্গেল বেডশিটের সমান ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো নামাজি ওড়না।
পুরো নামাজি ওড়না ইনশাল্লাহ।
আর জামাতেও কিন্তু অনেক। আচ্ছা, লং কত থাকবে?
লং এগুলো ফর্টি সিক্স থেকে ফর্টি এইট।
ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এর মধ্যে লং পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা দেখা যাও,
ব্যাক সাইডটা দেখবো এবার। ব্যাক সাইডেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু হ্যাঁ ফুল স্লিভ হাতা হয়ে যাচ্ছে।
ফুল স্লিভ হাতা হয়ে যাবে,
আর ব্যাক সাইডের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট করা রয়েছে। নেক্সট আমরা দেখবো, এগুলো কিন্তু থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর দাম থাকবে মাত্র সাতশো, তাই না?
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
মাত্র সাতশো। লোন কিন্তু সাতশো টাকার মধ্যে পাওয়া কিন্তু।
আর যারা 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 হোলসেল নিতে চায় ছয় পিস মিলিয়ে নিলেই পাবে ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ছয় পিস নিলেই কিন্তু ছয়শো কত বললেন?
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
ছয়শো পঞ্চাশ পার পিস ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে।
তো এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর।
এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা,
সেভেন হান্ড্রেড টাকা। এক পিস নিলে সাতশো টাকা এবং ছয় পিস মিলিয়ে নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা একমাত্র পাঠান বাজার দ্বারা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আমরা ব্যাক ব্যাক ভিউটা দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা
আচ্ছা, আমরা কিন্তু সালোয়ারটা স্কিপ করে যাচ্ছি, সালোয়ারটা একবার দেখায় দেন।
জি
এই যে সালোয়ারটা থাকছে এক কালার মধ্যে, ম্যাচিং সালোয়ারটা পেয়ে যাচ্ছি।
এক কালারের মধ্যে একদম ম্যাচিং সালোয়ার।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছে, হোয়াইটের সঙ্গে কিন্তু স্কাই কালারের কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন করা রয়েছে। তো আমরা ফ্রন্ট সাইড দেখছি এবার, এর সঙ্গে কিন্তু ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছি।
ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটা দেখেন তো খুব,
হাতে হাতে কিন্তু একদম ডিজাইন করা আছে। এটা হ্যাঁ, এটা কিন্তু হাতাটা হাতাটা পুরাটা ডিজাইন করা।
হ্যাঁ হাতাও কিন্তু ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, ফোল্ড করলে অনেক সুন্দর লাগবে।
মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, অনলি সেভেন হান্ড্রেড টাকায় এক পিস পারচেজ করতে পারবেন এবং ছয় পিস নিলেই পাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ করে পার পিসে পঞ্চাশ পঞ্চাশ করে আপনার দাম অফ থাকবে।
জি হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক লাভারদের জন্য হ্যাঁ
আচ্ছা, যারা ব্ল্যাক পছন্দ করেন, নেভি ব্লু কালার ব্ল্যাক পছন্দ করেন তারা নিতে পারবেন। আমরা কিন্তু এখন এই নেভি ব্লুর সঙ্গে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছি, ফ্রেঞ্চ পিঙ্ক কালারের, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে।
কন্ট্রাস্ট, এটা কিন্তু ম্যাচিং সালোয়ার, ব্ল্যাক সালোয়ার।
ব্ল্যাক সালোয়ারটা পেয়ে যাচ্ছি, কাজের মধ্যে কিন্তু ব্ল্যাক এবং নেভি ব্লু কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। তো এবার আমরা ব্যাক ভিউটা দেখব। ব্যাক ভিউটা একদমই আপনার খুব সুন্দর দেখেন প্রিন্ট করা রয়েছে। এর পরের কালেকশনটা দেখবো, হোয়াইট লাভার যারা তাদের জন্য খুব সুন্দর দেখেন।
চলে আসছে একদম আইসক্রিম ড্রেস, এগুলো কিন্তু মাত্র সাতশো টাকা ভাইয়া, অনলি সেভেন হান্ড্রেড টাকায়
মাত্র সাতশো টাকার মধ্যে রয়েছে জমজম সুইস লোন।
টাকায় জমজম সুইস লোন। একদম পাঠান বাজার ইতিহাস গড়বে ইনশাল্লাহ,
যারা হ্যাঁ ইতিহাস গড়বে, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাঠান বাজার ইতিহাস গড়বে। আমাদের লোকেশনটা কিন্তু বলে দিচ্ছি, রানার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতত্রিশ বাই বিয়াল্লিশ, রানার প্লাজা, বগুড়া।
বগুড়া ব্রাঞ্চ, বগুড়া। তো যারা পাঠান প্রেমিক রয়েছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন বগুড়া ব্রাঞ্চে। আর যারা বগুড়া বাইরে থেকে নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি থাকবে একদম বাসায় ঘরে বসে শপিং করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
লাইভে সব ডিজাইন দেখানো যায় না, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রচুর ডিজাইন এবং প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালার আছে।
দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এছাড়া থাকবে আপনার এমব্রয়ডারি বিন সাইজ, যেটা দিব আমরা একদম অফার প্রাইস আটশো টাকায়, আটশো টাকা।
অফার প্রাইস আটশো টাকার মধ্যে।
এটা হলো বিন সাইজ। আমাদের এগুলো কিন্তু ছত্রিশ ইঞ্চি কাজ, একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত ছত্রিশ ইঞ্চি কাজ পেয়ে যাবে।
ওয়াও,
এগুলো দিব মাত্র আটশো টাকা, একদম অফার প্রাইস আটশো
যদি কাছে থেকে দেখায় বুঝতে পারবেন এই এমব্রয়ডারির সঙ্গে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, যেটা খুব সুন্দর চোখ ধাঁধানো একটা লুক দিচ্ছে।
করা রয়েছে ওনার
এর সঙ্গে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাঠানের ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হয়ে থাকে।
ইনশাআল্লাহ। জি, এগুলো মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন চারটা, চারটা কালার, একটা খুলে দেখাইলাম এবং তিনটা কালার এখানে, এই তিনটা কালার
চারটা কালার পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই প্রিটি কালার রয়েছে।
সেম ডিজাইনের চারটা কালার। এছাড়া থাকবে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও থাকবে চারটা কালার।
আচ্ছা,
এগুলো মাত্র এইট হান্ড্রেড টাকা, মিস করা যাবে না। বগুড়াবাসী তো অবশ্যই মিস করা যাবে না। পাঠান বাজার ভিজিট করতে হবে। আমাদের লোকেশন রানার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতত্রিশ বাই বিয়াল্লিশ। এটা কিন্তু একটা স্কাই কালার, আকাশটা ডুবে গেলে যে কালারটা আসে আর কি,
বিয়াল, হ্যাঁ মানে কুয়াশা কুয়াশা একটা কালার আসে আকাশে, সেই কালারটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্কাই, কুয়াশা কুয়াশা। হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কিন্তু সিকোয়েন্সগুলো খুব সুন্দর একটা, হ্যাঁ সালোয়ার থাকছে, একটু ডিপ করছে।
এটা এটা সালোয়ার, সালোয়ারটা একটু ডিপ করছে। হ্যাঁ, এগুলো কিন্তু থাকবে মাত্র আটশো টাকায়, অনলি এইট হান্ড্রেড টাকায়।
সেম ডিজাইনে কিন্তু খুব সুন্দর চারটা প্রিটি কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা ইচ্ছা আপনার নক দিয়ে নেবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে।
এছাড়াও ডিসপ্লে তো থাকবে এভাবে।
ডিসপ্লে তো আছেই, ডিসপ্লেগুলো দেখেন খুব সুন্দর সুন্দর, কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনাদের কালার কম্বিনেশন এবং খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এখান থেকে। কালেকশন ছিল এ পর্যন্ত। আমাদের ঠিকানা দিয়ে দিব পাঠান বাজার, বগুড়া ব্রাঞ্চ, লোকেশন রানার প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ বাই বিয়াল্লিশ, সাত মাথা, রানার প্লাজা, বগুড়া। আর আমাদের imo WhatsApp number zero one six one six six one nine four nine five, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।
বলবেন আর কি।